স্বাগতম cricfrenzy-তে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম থেকে। দেখতেই পাচ্ছেন আমার ঠিক পেছনে বাংলাদেশ দল অনুশীলন করছে। এশিয়া কাপের প্রথম ম্যাচের আগে শেষ মুহূর্তের অনুশীলনে বাংলাদেশ দল এবং পুরো দলই সিরিয়াস, তারা অনুশীলন শুরু করে দিয়েছে। এর আগে ম্যাচের আগে যে প্রেস কনফারেন্স হয় সেই প্রেস কনফারেন্সও হয়েছে। বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগে এই নিয়ে দুই দিন প্র্যাকটিস করলো, মোটামুটি তারা প্রস্তুত। এর আগে যদিও তিন দিন প্র্যাকটিস করার কথা ছিল, কিন্তু প্রথম দিনের অনুশীলন তারা বাতিল করে বরং রেস্ট এবং জিম সেশনে কাটিয়েছে। কিন্তু আজকের আগের দিন অর্থাৎ গতকালকের অনুশীলনে বাংলাদেশ দল পুরোপুরি ব্যাটিং বোলিং অনুশীলন করেছে এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মূল মাঠে অনুশীলন করার সুযোগ পেয়েছে বাংলাদেশ দল, যে সুযোগটা তাদের গতকালকে ছিল না। মূল মাঠে তারা কিছুক্ষণ ফিটনেসের কাজ করেছে, এরপরে এখন কিন্তু সকলেই ফ্লাড লাইটের আলোতে ফিল্ডিং অনুশীলন করছে। কারণ এই এখানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা হতে পারে যে ফিল্ডিং মিস না করা, এবং সেই সেই বিষয়টাকে মাথায় রেখেই বাংলাদেশ দলের ফিল্ডাররা কিন্তু বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে কেউ শর্ট ক্যাচিং, কেউ লং ক্যাচিং করছেন, কিংবা কেউ টানা ক্যাচিং অনুশীলন করছেন, যাতে কোনোভাবেই ফিল্ডিং মিস না হয়। এবং প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন লিটন দাস এসেছিলেন এবং তিনি আসলে হংকংয়ের বিপক্ষে ম্যাচটা নিয়ে কথা বলেছেন এবং তিনি একটা কথা স্পষ্ট করে বলেছেন যে হংকংয়ের বিপক্ষে ম্যাচটা তিনি দেখেছেন এবং এখানকার উইকেট সম্পর্কে তিনি ওভাবেই ধারণা নেওয়ার চেষ্টা করেছেন। আজকে নিশ্চয়ই আরও বিশদভাবে উইকেটটাকে দেখবেন এবং সেই ম্যাচটাতে যেহেতু তিনি দেখেছেন খুব ভালোভাবেই তার জানার কথা যে হংকংয়ের বিপক্ষে হংকং এবং আফগানিস্তানের যে ম্যাচ, সেই ম্যাচটাতে অনেকগুলো ক্যাচ মিস হয়েছে এবং সেই ভুলটা বাংলাদেশ দল আসলে করতে চায় না এবং যে কারণে তারা কিন্তু নিজেদের আসলে ক্যাচিং প্র্যাকটিসের মাধ্যমে প্রস্তুত করছে। এবং লিটন দাস আরেকটা কথা বলেছেন যে তাদের লক্ষ্যই হচ্ছে ম্যাচ জেতা, ম্যাচ জেতা ছাড়া আর কোনো অপশন তাদের নেই, অর্থাৎ হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা জিততে চায়। যদিও দুই হাজার চোদ্দো সালে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে একবারই মুখোমুখি হয়েছিল, কিন্তু সেই মুখোমুখিতে বাংলাদেশ হেরে গিয়েছিল। কিন্তু এবার সেই ভুলটা তারা করতে চায় না, এবার তারা জিতেই আসলে টুর্নামেন্টটা শুরু করতে চায়। এরপরে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে বিপক্ষে ম্যাচ এবং একাদশটা আসলে কেমন হবে, টপ অর্ডার নিয়ে মোটামুটি বেশ খুশি লিটন দাস। তিনি বলেছেন যে টপ অর্ডার এখন রানে রয়েছে। সাইফকে নিয়ে তিনি অনেক বেশি আশাবাদী যে সিক্সথ বোলিং অপশন, একই সঙ্গে ব্যাটিংয়ে তিনি পুষিয়ে দিতে পারবেন, সেটা ওপেনার ওপেনিং হোক কিংবা মিডল অর্ডার হোক। এছাড়া আসলে যদি আমরা একাদশটা নিয়ে একটু আলোচনা করতে চাই, মোটামুটি ওপেনিং পজিশনে
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তানজিদ তামিম এবং তার সঙ্গে পারভেজ হোসেন ইমন মোটামুটি ফিক্সড, হয়তো তিনে লিটন দাস, চারে সাইফ হাসানকে আমরা দেখব, পাঁচে আসলে তাওহিদ হৃদয়ই থাকার সম্ভাবনা বেশি। হৃদয় থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু যেহেতু হংকংয়ের বিপক্ষে ম্যাচ এবং যেহেতু প্রতিপক্ষ দুর্বল, সেক্ষেত্রে তাওহিদ হৃদয়কে একাদশে দেখা যেতে পারে, যাতে পরের ম্যাচের জন্য তিনি কনফিডেন্সটা আসলে বাড়িয়ে নিতে পারেন, সেই জায়গাটায় তাওহিদ হৃদয়কে দেখা যেতে পারে। এরপরে জাকের আলী অনিক রয়েছেন। অবশ্যই আপনারা জানেন যে সেক্ষেত্রে রিশাদ রয়েছেন, ব্যাটিংটা করেন, শেখ মেহেদী রয়েছেন এবং শেখ মেহেদীকে এখানে স্পিনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এবং নেদারল্যান্ডসের বিপক্ষে আসলে বাংলাদেশ যে ধরনের একাদশটা নিয়ে খেলেছে সেই একই একই ধরনের একাদশ এখানে হয়তো দেখা যেতে পারে। এবং পেস বোলিংয়ে তাসকিন, মুস্তাফিজ এবং শরীফুলকে দেখা যেতে পারে, এটা আমরা মোটামুটি আজ করাই যায়। এবং এখন দেখার বিষয় যে আসলে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে ম্যাচটা কীভাবে যেতে এবং সেই কিভাবে জেতার ক্ষেত্রে রান রেটটা বাড়িয়ে নেওয়ার একটা ব্যাপার রয়েছে। যদিও লিটন দাস বলেছেন যে সেই চেষ্টাটা তারা করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে, বরং তারা স্বাভাবিক খেলাটা খেলে স্বাভাবিকভাবেই জিততে চান, মানে একদম বড় মার্জিনের জয়টা তাদের কাছে অত গুরুত্বপূর্ণ না। এখন দেখার বিষয় বাংলাদেশ আসলে কেমন করে এবং আগামীকালই বাংলাদেশের প্রথম ম্যাচ, সেই ম্যাচটা নিশ্চয়ই বাংলাদেশের দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই ম্যাচটা দেখার জন্য। আমরাও যারা সাংবাদিকরা এসেছি গত কয়েকদিন ধরে আমরা আসলে প্র্যাকটিস কভার করছি এবং আমরাও মুখে আছি সেই ম্যাচটা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। Abu Dhabi Sheikh Zayed cricket stadium থেকে আপাতত বিদায় নিচ্ছি।